আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, এবিএস স্পেশাল চাইল্ড স্কুলের ফাউন্ডার। তো আমি প্রথমত ধন্যবাদ দিতে চাচ্ছি Ekhon Somoy চ্যানেলের মাধ্যমে এই যে যে দেশে এই যে ডিসাবিলিটির বাচ্চাদের উপরে কত ধরনের মানে এই ধরনের প্যারেন্টসরা কি কি ভুক্তভোগী আছে এবং তাদের নিয়ে আমরা যদি একটু সহানুভূতি দিয়ে দেখাই তারাও একটা নর্মাল লাইফ লিড করতে পারে। তো আমরা আজকে সেই প্রেক্ষিতেই কিছু কথাবার্তা বলতে চাই। আমি প্রথমে পরিচয় দিয়েছি, আমি ডিসেবল বাচ্চার মানে আমি একটা প্রতিষ্ঠানের ফাউন্ডার। আমার দুইটা প্রতিষ্ঠান, একটা হলো কেরানীগঞ্জ আর একটা হলো মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্টের ভেতরে। কেরানীগঞ্জ হলো কদমতলী গোলচক্করে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আর এটা হলো মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্টে। আমরা এখানে ডিসেবিলিটি শুধু হিয়ার ইম্পেয়ার, যারা জন্মগতভাবে কানে শোনে না এবং জন্মগতভাবে কথা বলতে পারে না, এই বাচ্চাগুলো ছাড়া আমরা প্রতিটা বাচ্চারই ট্রিটমেন্ট প্ল্যান করে থাকি। আমাদের এই দুইটা স্কুলেই স্কুলিং প্লাস থেরাপি সেন্টার, এবং এটার পাশাপাশি আমরা কো কালচার বা কো কো কালচারগুলো আমরা করে থাকি। অ্যাজ লাইক যদি আপনি চিন্তা করেন, আমরা এখন মুসলিম হিসেবে যে কোনো ধর্মীয় হিসেবে আমাদের প্রতিষ্ঠানগুলোতে যেমন হুজুররা ধর্মীয় নৈতিক শিক্ষা দিয়ে থাকে এবং যে যে থেরাপিস্ট আছে যেমন স্পিচ থেরাপি, অকুপেশনাল ফিজিওথেরাপি এবং তারাও দিয়ে থাকে। তার পাশাপাশি আমরা বাচ্চাদের কমিউনিকেশন করার জন্য দেখা যাচ্ছে মান্থলি একটা প্ল্যান করি। যেমন গত মাসে আমরা বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম নব থিয়েটার, নব থিয়েটার নিয়ে গিয়েছিলাম সামরিক জাদুঘরে। তো ওইখান থেকে সামরিক জাদুঘরে তাদের ভিজুয়াল স্টিমুলেশন দেওয়ার পরে তখন আমরা তাকে এনভায়রনমেন্ট, লোকাল এনভায়রনমেন্ট দেওয়ার জন্য তাকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে তখন তারা কমিউনিকেশনের জন্য সবাইকে একসাথে খাবার খেতে দেওয়া হয়েছে। এই যে যে তাদের সাথে একটা সম্পর্ক, আমাদের প্যারেন্টসরা এসে বলে যে আমার বাচ্চা একা একা খেতে চান, একা একা করে কারোর সাথে শেয়ারিং করে না। এই শেয়ারিংটা করার জন্যই আমরা বেসিক্যালি এই ধরনের প্ল্যানগুলো করি। এবং অনেক প্যারেন্টস আছে যে আমার বাচ্চা আউটিংয়ে বাইরে গিয়ে কোনো ভালোভাবে থাকে না, তো এইগুলো আমরা আমাদের মাধ্যমে শিখিয়ে থাকি। এবং আমাদের এখানে যখন একটা বাচ্চা আসে তখন আমরা বাচ্চাকে প্রথমত পাঁচ দিন বা সাত দিন একটা অবজারভেশনে রাখি। অবজারভেশনে রাখার পরে তার একটা অ্যাসেসমেন্ট হয়, যার যার যেই থেরাপিস্ট সে সে একটা অ্যাসেসমেন্ট করে। অ্যাসেসমেন্ট করার পরে তারপরে তাকে আমরা ওই প্ল্যান অনুযায়ী কাজ করি। আমাদের স্কুলটা প্রায় তিন চার বছর ধরে চলমান এবং আমাদের আরও চিন্তা ভাবনা আছে যে আমরা এই বাচ্চাদের নিয়ে একটা আবাসিক করার চিন্তা ভাবনা বা পরিকল্পনা আছে। তো যেহেতু এই বাচ্চারা এবং এই প্যারেন্টসরা অনেক ক্ষেত্রে হলো ডিস্টার্ব বা প্যারেন্টসরা দেখা যাচ্ছে যে যদি একটা মা বা বাবা, প্রতিটাই মা বাবার সন্তান অনেক ভালোবাসা থাকে, যখন এই একটা ডিসেবল বাচ্চা হয় তখন যার গর্ভে হয় সেই পরিবার থেকে শুরু করে সোসাইটিতে প্রত্যেকের কাছে নিকৃষ্ট হয়ে যায়। আমরা এই সেবাটা আপনাদের মাধ্যমে অনলাইন অফলাইনও দিয়ে থাকি। এমনও আছে দেখা যাচ্ছে আমরা বাইরে থেকে কাজকর্ম এসে রাত বারোটা বা একটা বাজে কোনো এক প্যারেন্টস আমাকে ফোন দিয়েছে যে স্যার এটা কীভাবে কি, তো আমরা তখন তাদের জন্য ওইভাবে কাজ করে থাকি। ভাইয়া ওইখানে একটা প্রশ্ন করেছিল আপনারা বিরক্ত হন কিনা। আমি বিরক্ত হই, আমি বিরক্তটা তখনই হই যখন আমার এই বাচ্চাগুলো না আসে।
তখনই বিরক্ত হই, তখন আমি প্যারেন্টসকে ফোন দিই যে আপনি কেন পাঠালেন না, কেন পাঠালেন না। এই একটা বিরক্ত হওয়ার একটা কারণ। যেমন আমার আমার টিচাররা বিরক্ত যে স্যার কেন আসলো না, কেন আসলো না। তো ওনারা যখন আমাকে পুশ করে তখন আমি প্যারেন্টসকে পুশ করি যে কেন পাঠাচ্ছেন না, কেন পাঠাচ্ছেন না। কারণ এরা এখন আমাদের অ্যাজ লাইক হার্টবিট হয়ে গেছে, যে একটা বাচ্চা যদি না আসে তখন আমাদের কাছে একটা মানে খারাপ লাগা অনুভূতি তৈরি হয়ে যায়। তো আমি হলো সবার কাছে রিকোয়েস্ট করব যে একমাত্র যারই ডিসেবল বাচ্চা আছে সেই বোঝে যে এটা কেমন। তো আমরা সহযোগিতার মাধ্যমে কি কি হবে আমাদের, যেমন অনেক হয়তো আপনাকে আমাকে চিনে না, কিন্তু গত বিশ্বকাপ যে ফিফা বিশ্বকাপ হয়েছে সেখানে একটা ফিজিক্যাল ডিসেবল একটা ছেলে ছিল, তো তারকে কিন্তু একটা সময় সুযোগ দেওয়ার কারণে আজকে তাকে বিশ্বের সবাই চেনে। এরকম আপনি যদি চিন্তা করেন, যেমন অনেক বিজ্ঞানী আছে, আইনস্টাইন আছে, এরকম অনেক বিজ্ঞানী আছে, তাদের ভিতরে অনেক ডিসেবিলিটি ছিল, তারা সহযোগিতার মাধ্যমেই আজকে বিশ্বের দরবারে এরকম হয়েছে। আমরা যদি বাংলাদেশের একটা এক্সাম্পলটা নিই, আমাদের বাংলাদেশের ভেতর আমি যতটুকু জানি North South University top one private university. এই ইউনিভার্সিটিতে গত বছর একজন মেয়ে যার সিপি বাচ্চা, সে এই বছর একজন লয়ার। আমাদের এখানে যেমন one is to one teacher হলো তখন one is to one teacher, এবং আমাদের সিস্টেমটা হলো one is to one grouping. যখন আমরা বাচ্চাকে ওই যে আপনাকে বললাম যে পাঁচ দিন বা সাত দিন একটা অ্যাসেসমেন্ট করি, ওই অ্যাসেসমেন্টের উপর ডিপেন্ড করে যে বাচ্চা কোন কন্ডিশন। যদি দেখি ওর লেভেল ভালো তখন আমরা তাকে গ্রুপিংয়ে দিই। আমার দুই প্রতিষ্ঠান মিলে প্রায় পনেরো জন টিচার আছে, এবং টিচারের পাশাপাশি আমার মোট স্টাফ যেমন থেরাপিস্ট আছে, তারপর ধর্মীয় শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষার ইয়ে আছে, তারপর ডাক্তারও আছে, ডেন্টিস্টও আছে, যারা এই বাচ্চাদের প্রতি মাসে একটা ফলো ব্যাক দেয়। আমাদের ওই ব্রাঞ্চে আছে ডেন্টিস্ট, তো এই ব্রাঞ্চে আমরা প্রসিডিওর চালাচ্ছি, কারণ এই মুখী তো আমরা চেষ্টা করতেছি, অলরেডি আমাদের কথা চলতেছে। আপনাদের কাছে অ্যাজ এ মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট, যার একটা ডিসেবল বাচ্চা আছে তাকে আপনাকে অর্থনৈতিক না পারে তাকে একটু মানসিকভাবে সাপোর্ট দেন যে আপনার বাচ্চাও পারবে। একমাত্র সেই বোঝে যে সেও একসময় অনেক আদর আপ্যায়নে ছিল, কিন্তু তার এই ডিসেবিলিটি বাচ্চা হওয়ার কারণে সে পৃথিবীর এখন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। আপনি আমি চাইলে যে কোনো রাত্র বারোটা দুইটা একটা বাজে একটা রেস্টুরেন্টে যেতে পারবো, কিন্তু সে কোন বছর একটা দাওয়াত খেয়েছে তার মনে নেই। তারা এখন এই পর্যায়ে। আমরা বেসিক্যালি অনেক রিসার্চ বেস কাজ করি। আমি ঢাকা এবং ঢাকার বাইরে অনেক জায়গায় ট্রেনিং করি এবং প্যারেন্টসের সাথে কথা বলি। তাদের এমন হয়েছে যে তাদের দাম্পত্য জীবন অনেক বছরের, এই বাচ্চাগুলো তো কেউ নিজের হাতে তৈরি করে নাই, তো এই সন্তানটার কারণে তাদের বাচ্চা তাদের সেপারেশন হয়ে যায়। আরেকটা কথা বলে নেই, এই ডিসেবল বাচ্চার হওয়ার কোনো স্পেসিফিক রিজন নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কোনো প্যারেন্টসকে বা কাউকে দোষারোপ করবে না। যেমন আমাদের ভিতর প্রচলিত কিছু নিয়ম আছে যে মা বাবার পাপের ফলে এই বাচ্চাগুলো, আমরা যখন আল্লাহর গড গিফটে সব বাচ্চাগুলোই, আপনার নর্মাল বাচ্চাটাও আল্লাহ দিয়েছে, এই বাচ্চাটাও আল্লাহ দিয়েছে, কেউ তো নিজের হাতে চায় না তার দুঃখটা তৈরি করতে। আপনারা তাকে একটু সময় দেন, কিন্তু তারা তো এমনিই কষ্টে থাকে, তাদেরকে আপনারা এই কথাটা বলে আমরা বিভিন্ন স্কুল কলেজে এ নিয়ে কাজ করতেছি সচেতনতা নিয়ে। তো আমরা আশা করি যে আপনারা হয়তো একটু সচেতন হবেন। এই বাচ্চা স্পেসিফিক হওয়ার কোনো রিজন এখনও বের হয় নাই যে এই কারণে এই বাচ্চাগুলো হয়, আল্লাহ দিয়েছে। তো আপনারাও একটু আপনার বাচ্চাকে যতটুকু সময় দেন, যতটুকু ভালোবাসেন তাকে, তার বাচ্চাটাকে একটু সময় দেন, একটু ভালোবাসেন, আমরা বাচ্চাটার সাথে একটু মিশতে দেন। আমাদের অনলাইনে আমাদের স্কুলটার নাম হলো এবিএস স্পেশাল চাইল্ড স্কুল। আপনারা যদি ফেসবুকে যান তাহলে আমাদের পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের মেরুল বাড্ডার যেই ইটা সেটা হলো ডিআইটি প্রজেক্টে চার নাম্বার রোডে একত্রিশ নাম্বার হাউসে, এটা আমাদের স্কুল। কেরানীগঞ্জ ব্রাঞ্চটা হলো কদমতলী গোলাম বাজার চেয়ারম্যান গলির পাশে সুমি ভিলা দ্বিতীয় তলায়। এবং পাশাপাশি আমাদের নাম্বারটা এখানে থাকবে, আমার নাম্বারটা zero one seven nine three double five eight double three six, এবং আমার দুই প্রতিষ্ঠানের দুইটা ইনচার্জের নাম্বারও আছে, সেই নাম্বারটাও এইখানে ভাইয়াদের কাছে পাওয়া যাবে, হয়তো ওনাদের স্ক্রিনে তুলে রাখবে। এইটাই। এবং আপনাদের জাতির কাছে সবার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, তারাও আপনাদের একটা অংশ, তাদেরকেও আপনাদের মতো একটু ভালোবাসেন, একজন মানুষ হিসেবে, একজন ভাই হিসেবে, একজন বোন হিসেবে, একটা সন্তান হিসেবে। যে প্যারেন্টসটা হয় একমাত্র সেই বোঝে যে এটার কষ্টটা কতটুকু। প্যারেন্টসকে আপনারা একটু আপনাদের কাছে হাত জোর করি, একটু মানসিক সাপোর্ট দেন, একটু। আপনার বাচ্চাটাকে হয়তো একশো দেখছেন, এই বাচ্চাটা হয়তো আপনাদের বাচ্চার মতো যেতে পারবে না, কিন্তু এই বাচ্চাটা সাধারণ বাচ্চার মতো চলাচল করতে পারে। এবং আমাদের কাছে এরকম উদাহরণ আছে, যেমন আমাদের এই ব্রাঞ্চের একটা বাচ্চা এবছর নর্মাল স্কুলে আমরা মেন স্ট্রিমে দিতে পেরেছি। আমাদের কেরানীগঞ্জ শাখায় আমরা দুইটা বাচ্চাকে নর্মাল স্কুলে দিয়েছি। আমাদের সারা বাংলাদেশে আমাদের মূল প্ল্যান হলো একটু সচেতন হওয়া এবং এই প্যারেন্টসদের যাতে এই কথাটা না শুনতে হয়, এটাই হলো আমাদের মূল কথা।